2025 সালে নতুন নিয়ম এবং গাইডলাইন মেনে আপনি যেভাবে কাজ করবেন এবং ইনকাম করতে পারবেন। এখন 2025 সালে কিন্তু ফেসবুক নতুন অনেক নিয়ম নিয়ে এসেছে, সো আপনাকে এখন সেই নিয়মেই কাজ করতে হবে। তো হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা সবাই? আজকের ভিডিওটা খুব ইম্পর্টেন্ট, সো সবাই বেশি বেশি করে লাইক কমেন্ট শেয়ার করে সবার মাঝে ছড়িয়ে দিবেন, সবাইকে দেখার সুযোগ করে দিবেন। তো যেটা বলতেছিলাম, সবচেয়ে বড় নতুন টুলসটা এসেছে, সেটা হচ্ছে মনিটাইজেশন টুলস। আর আগে ছিল ধরেন আপনার কিছু ক্রাইটেরিয়া ছিল, সেটা হচ্ছে যেমন আপনি বড় ভিডিওর জন্য 60,000 ওয়াচ টাইম লাগবে, তারপরে কিছু ফলোয়ার লাগবে 5,000, এরপর রিলসের জন্য ভালো ভিডিও কন্টেন্ট করতে হবে যেন মিলিয়ন ভিউয়ার্স হয়। এই ধরনের ক্রাইটেরিয়াগুলো যদি না থাকে তাহলে সে কখনই মনিটাইজেশন পাবে না। আর হ্যাঁ, নতুন এখন 25 সালে পুরাই ভিন্ন রকমের একটি আপডেট নিয়ে এসেছে। আর এখন ফেসবুক নতুন করে কন্টেন্ট মনিটাইজেশন নামে একটি টুলস নিয়ে এসেছে, যেখানে আপনার আলাদা করে কোনো ফলোয়ার বা ওয়াচ টাইম বা মিলিয়ন মিলিয়ন ভিউয়ার্স কোনোটাই দরকার নেই। এখন একটা সেটআপের মাধ্যমেই আপনি ইনকাম করতে পারবেন। এখন আর ভিন্ন ভিন্ন কোনো ক্রাইটেরিয়া নেই। এখন বড় ভিডিও বলেন, রিলস বলেন বা ফটো বলেন বা স্ট্যাটাস বলেন, আপনি সব কিছু থেকেই ইনকাম করতে পারবেন। এই জিনিসগুলো কি ফেসবুক আপনাকে এমনি এমনি দিয়ে দিবেন? না, কখনোই না। এর জন্য আপনাকে অনেক বেশি পরিমাণ পরিশ্রম করতে হবে, প্রচুর পরিমাণ অ্যাক্টিভিটি রাখতে হবে, আর টাইম টু টাইম আপনি সব ধরনের ভিডিও বলেন বা ছবি বলেন বা রিলস দেন, যে যেটাই দেন না কেন সে সেটা টাইম টাইম মতোই আপলোড দিতে হবে। নতুন টুলস যেমন আমাদের সুবিধা করে দিয়েছে মনিটাইজেশন পাওয়ার জন্য, তেমন কিন্তু আবার অসুবিধাও আছে। অসুবিধাটি হচ্ছে এখন যেমন একটা সেটআপের মাধ্যমে আপনি সবগুলো থেকে ইনকাম করতে পারবেন, আবার যদি কোনো কারণে একটা সেটআপে ভুল হয়ে যায় তাহলে কিন্তু আপনি প্রত্যেকটা থেকে ইনকাম বন্ধ হয়ে যাবে। সো বি কেয়ারফুল, এদিকে লক্ষ্য রেখে সাবধানতাভাবেই কাজ করতে হবে সবার। আগে যেমন ছিল যদি রিলসের সমস্যা হতো শুধু রিলসের ইনকাম বন্ধ হতো, বা বড় ভিডিওতে সমস্যা হলে বড় ভিডিওর ইনকাম বন্ধ হতো, এখন কিন্তু তা না। এখন একটা সেটআপের মাধ্যমে যেন সবকিছু চলে এসেছে, সো একটা সমস্যা হলে সবকিছু বন্ধ হয়ে যাবে। আর হ্যাঁ, কখনো আপনার অ্যাডমিন আইডি দিয়ে শেয়ার করবেন না কোথাও, এটা কিন্তু আপনার মনিটাইজেশন কেটে নিবে আর আপনার সমস্যা হয়ে যাবে পেজের মধ্যে। তো আমি এটাই বলবো, 2025 সাল আমাদের জন্য, আপনাদের জন্য, সবার জন্য খুব সুন্দর একটি আপডেট নিয়ে আসছে। সবাই সচেতনভাবে নিজের কন্টেন্ট নিয়ে কাজ করেন, অন্যের কন্টেন্ট বা কারো থেকে কোনো কিছু কপি করে নিজের পেজে না ছাড়াই বেটার। ফেসবুক আমাদের জন্য এত সুন্দর, এত বড় একটা অপরচুনিটি নিয়ে এসেছে, সেটা আমাদের কিন্তু অ্যাকসেপ্ট করতেই হবে। আর হ্যাঁ, এখন কিন্তু ইনকামের সোর্সটাও প্রচুর পরিমাণে বেড়ে গিয়েছে। যাদের অলরেডি মনিটাইজেশন আছে তারা কিন্তু ডলার প্রচুর পরিমাণে পাচ্ছে, আগের থেকে টাকা ইনকামও দ্বিগুণ হচ্ছে। সো সবাইকে ধন্যবাদ আমার ভিডিওটি দেখার জন্য। যদি কারো ভালো লেগে থাকে অবশ্যই শেয়ার করে দিবেন। আর কি ধরনের আপনারা ভিডিও চান আমাকে কমেন্টের মাধ্যমে জানাবেন, আমি আপনাদের সাথে শেয়ার করার জন্য চেষ্টা করব আমি যেতটুকু জানি। নতুন কোনো অন্য এক ভিডিওতে দেখা হবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সবাইকে আল্লাহ হাফেজ।